আমি বলছি রাম মুসলমান ছিলেন, আমি মদন মিত্র বলছি, কি করবেন আপনি? প্রমাণ করুন রাম হিন্দু ছিলেন, রামের টাইটেল কি ছিল? তো আমি বলছি রাম মুসলমান ছিলেন, হিন্দু ছিলেন না। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। আর তার বদলে ওরা বলছে কি, হিন্দু ধর্ম করতে গেলে নাকি বলতে হবে, দেখো ও দিওয়ানো তুমি এ কাম না করো, রাম কা নাম বদনাম না করো, বদনাম না করো, হরে কৃষ্ণ হরে রাম।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো ছোট্ট একটা ভিডিও দেখলেন, বুঝতেই পারছেন ইনি হচ্ছেন মদন মিত্র, যিনি লাইভে এসে আগে বলতেন, যদি এখন তিনি করেন কিনা আমি জানি না। তো ইনি হচ্ছেন সেই মদন মিত্র যে তৃণমূল কংগ্রেসের একজন মন্ত্রী ছিলেন, প্রাক্তন মন্ত্রী, এবং বর্তমানে তিনি বিধায়ক। তো মদন মিত্রের কথা আপনারা অবশ্যই জানেন। তো আপনারা দেখলেন মানে হিন্দু ধর্ম নিয়ে কিভাবে কটূক্তি করতে হয় বা হিন্দু ধর্মকে কিভাবে ছোট করতে হয়, সেগুলোই মদন মিত্র বা তৃণমূলের যারা এই চটিচাটা নেতা রয়েছেন এদের কাছ থেকে শেখা উচিত। এবং একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন যে মঞ্চে এতজন মানুষ বসে আছে, কেউ কিন্তু একটা প্রতিবাদও করেনি, বরং তারা হাততালি দিচ্ছে। তারাও কিন্তু হিন্দু, মানে হিন্দুরা বসে আছে, একজন হিন্দু হয়ে মদন মিত্র তিনি বলছেন ভগবান রামচন্দ্র মুসলমান ছিলেন, সেটাও তিনি বললেন। দ্বিতীয়ত তিনি যে কথাগুলো বললেন সেটা শোনার পর মঞ্চে বসে থাকা হিন্দুরা বসে হাততালি দিচ্ছে, তারাও তৃণমূল কংগ্রেস করে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, আর এই হচ্ছে হিন্দু বিরোধী তৃণমূল কংগ্রেস। চিন্তা করতে পারছেন তো আগামী দিনে আমরা যখন চিন্তা করছি যে সত্যি হিন্দুরা কোথায় গিয়ে দাঁড়াবে, দিনের পর দিন এই এই সব হিন্দু, এই তৃণমূলের হিন্দুরা হিন্দুদের নামে খারাপ কথা বলছে এবং হিন্দুদেরকে গালি দিচ্ছে, হিন্দুদেরকে প্রত্যেকটা জায়গায় ছোট করছে। মদন মিত্র যে এই কথা বলেছে যে ভগবান রামচন্দ্র মুসলমান ছিলেন এবং তিনি আরো অনেকগুলো কথা বললেন, কোথাও দেখেছেন কোনো মুসলমানকে এর প্রতিবাদ করতে? কোনোদিন দেখবেন না। অথচ যখন মুসলমানরা হিন্দুদেরকে খারাপ কথা বলে, যখন সেটা হিন্দুরা প্রতিবাদ করে, তখন আমরা মুসলমানদের চোখে খারাপ হয়ে যাই। মদন মিত্র যখন একজন হিন্দু হয়ে হিন্দু বিরোধী কথা বলছে, ভগবান রামচন্দ্রকে নিয়ে যাচ্ছাতাভাবে ভুলভাল কথা বলছে, হিন্দু ধর্মকে অপমান করছে, কোথায় তখন থাকেন আপনারা? প্রতিবাদ করতে পারেন না? প্রতিবাদ করতে তো কোনো টাকা লাগে না, করুন না। যারা রাষ্ট্রবাদী মুসলিম আছেন বলেন সবসময় আমরা, আপনারা বলেন যে আমরা এই দেশকে প্রচুর ভালোবাসি, দেখান না কত ভালোবাসেন একটু দেখি। কোনোদিন তো আজ পর্যন্ত কত হিন্দু আক্রমণ হয়েছে, কত হিন্দু মারা গেছে, শুধুমাত্র একজন নওশাদ সিদ্দিকী আইএসএফ এর বিধায়ক, তাকেই আমরা মাঝে মধ্যে দেখতে পাই যে একটু প্রতিবাদ করেন। আছেন কোন মুসলিম যারা এই হিন্দুদের মানে বিপদের সময় এই হিন্দুদেরকে যারা অপমান করে, হিন্দুদের নামে খারাপ কথা বলে, আপনারা তার প্রতিবাদ করেন? কোনোদিনও করেন না, আর ভবিষ্যতে করবেন না, এটা আমরা জানি। তো শুধু মদন মিত্র নয়, তৃণমূল কংগ্রেসের এরকম প্রচুর উদাহরণ রয়েছে, প্রচুর মন্ত্রী রয়েছে, প্রচুর নেতা রয়েছে, প্রচুর চামচা রয়েছে, তারা আবার হিন্দু, তারা হিন্দু হয়ে হিন্দুদের বিরুদ্ধে প্রতিবাদ করে, হিন্দুদের বিরুদ্ধে তারা রুখে দাঁড়ায়, অথচ তারা জানে যে তারা সেটা ভুল করছে। মদন মিত্র বলছে ভগবান রামচন্দ্র মুসলমান ছিলেন, আপনি কি করবেন? আমি মদন মিত্র বলছি আপনি কি করবেন? দেখুন, আমরা তো কিছু করতে পারবো না। আপনি মন্ত্রী মানুষ ছিলেন, এখন বিধায়ক আছেন, আপনি তৃণমূল কংগ্রেসের একজন বিশাল বড় মাপের নেতা, মানে যাকে আমরা পশ্চিমবাংলার মানুষ মনে মনে জানি যে আপনি মানে নেতা তো নয়, তৃণমূল কংগ্রেসের কোনো নেতা বলে কেউ নেই, সবই মাফিয়া। তা আমরা কি করতে পারবো? কিছুই তো করতে পারবো না। আপনি ঠিকই কথা বলেছেন, আমরা কিছুই করতে পারবো না, কেননা তৃণমূল কংগ্রেসের গায়ে হাত দেওয়ার মতো ক্ষমতা মানে এই পশ্চিমবঙ্গে ভালো মানুষদের অন্তত নেই। আর আপনি চিৎকার করে বলছেন যে ভগবান রামচন্দ্র মুসলমান ছিলেন। মঞ্চে বসে হাততালি দিচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। বোঝার চেষ্টা করুন যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা আজ পর্যন্ত কোনোদিন এইসব ভুলভাল কথার জন্য কোনো মদন মিত্রকেও সাসপেন্ড করবে না, দল থেকে বার করে দেবে না, আর কাউকে না। যেখানে রেপ হয়ে যাচ্ছে, ধর্ষণ হয়ে যাচ্ছে, তাদেরকেই শাস্তি দিচ্ছে না। আর এটা এ তো মদন মিত্র, কি শাস্তি হবে? কিচ্ছু হবে না। তো এটাই আমি বলতে চাইছি যে তৃণমূল কংগ্রেস, আমি প্রথম থেকেই বলে আসছি যে এরা হচ্ছে সম্পূর্ণভাবে হিন্দু বিরোধী। যারা আমার কথা বুঝতে পারছেন না, যারা বারবার করে বোঝার চেষ্টা করছেন, আপনারা দরকার হলে ভিডিওটা আরো পাঁচবার দেখুন, বোঝার চেষ্টা করুন যে এরা হচ্ছে হিন্দু বিরোধী। শুধু মদন মিত্র নয়, পুরো টিএমসি যারা নেতা নেত্রী রয়েছেন এবং যারা চটি যারা চামচারা রয়েছে, প্রত্যেকেই হচ্ছে হিন্দু বিরোধী। এরা নিজেদেরকে দাবি করে এরা হচ্ছে বিশাল বড় নাকি সেকুলার। সেকুলার দেখাচ্ছেন। আপনার বাড়ির যখন কোনো ক্ষতি করে দিয়ে যায় কোনো অন্য সম্প্রদায়ের মানুষ, প্রতিবাদ তো করতে পারেনি না, উল্টে আপনারা বলেন যে ওরা যা করেছে বেশ করেছে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। যখন মুর্শিদাবাদে মানুষ মারা যাচ্ছে, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, শুধু মুর্শিদাবাদ নয়, যখন অন্য একটি সম্প্রদায়ের মানুষের হাতে আক্রান্ত হচ্ছে, মার খাচ্ছে, মরে যাচ্ছে এবং মহিলারা ধর্ষণ হচ্ছে বা শ্লীলতাহানি হচ্ছে, তখন প্রতিবাদ করার মতো কোনো তৃণমূল কংগ্রেসের কোনো কর্মীকে পাবেন না। আর এদের অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা প্রকল্প চালু করেছে কি ডিজিটাল গাধা, আর সেই ডিজিটাল গাধারা এখন সোশ্যাল মিডিয়ায় এসে কিছুই লাভ হচ্ছে না।
মানে এরা কোনো পশ্চিমবঙ্গের কোনো পরিবর্তন চাইছে না, এরা চাইছে আমরা যেটা করছি ঠিক করছি, আগামী দিনে যেটা করব সেটাও ঠিক করব, এবং আমাদের হাইকমান্ড যা করছে সেটা তো অবশ্যই ঠিক। উনি হিন্দু বিরোধী হতে পারেন বা তৃণমূল হিন্দু বিরোধী হোক, তাতে ওনাদের কোনো সমস্যা নেই, কিন্তু ক্ষমতায় থাকতে হবে। তাতে কে মারা গেল কে বেঁচে থাকলো, কোন বাড়ির মেয়েকে কেউ তুলে নিয়ে গেল, কারা শ্লীলতাহানি হলো, কারা ধর্ষণ হলো, তৃণমূল কংগ্রেসের কিচ্ছু যায় আসে না, আর ভবিষ্যতেও আসবে না। তাই সবাইকে অনুরোধ করবো বোঝার চেষ্টা করুন এবং আপনারা সেভাবেই কিন্তু তৈরি হন। আগামী দিন কিন্তু এদেরকে উপযুক্ত জবাব দিতেই হবে।